আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এখন হচ্ছে গুণ অংক করব দুই অঙ্কের, অর্থাৎ নিচে দুইটা অঙ্ক থাকবে। তো উপরে ছিল 65, নিচে আছে 43। তো 43 দিয়ে হচ্ছে 65কে গুণ দিব। প্রথমে হচ্ছে ডান পাশে যে 3 ছিল সেই 3 দিয়ে প্রথমে ডান পাশে 5কে গুণ দিব, পরে হচ্ছে 6কেও গুণ দিব। কারণ ডান পাশের সংখ্যাকে গুণ দেওয়ার কারণ হচ্ছে ডান পাশের সংখ্যা কিন্তু একক। তো নিচে যেহেতু 3 ছিল, 3 দিয়ে হচ্ছে প্রথমে 5কে গুণ দিব। তো নিচে 3 ছিল, 3-এর ঘরে নামতে পারবো 5 পর্যন্ত। 3 5 15-র 5 লিখবো, তো হাতে আছে 1। এখন 3 দিয়ে 6কে গুণ দিব, 3 6 18, আর হাতের 1 হয় হচ্ছে 19। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো 19-এর 19 এখানে লিখে দিব। তারপর প্রথম ঘরে কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। পরে 4 দিয়ে 5কে গুণ দিব, 4 5 20, 20-এর লিখবো 0, হাতে আছে 2। এখন 4 দিয়ে 6কে গুণ দিব, 4 6 24, আর হাতে ছিল 2, 24 আর 2 হয় হচ্ছে 26। পরে যেহেতু সংখ্যা নাই তো এখানে 26-এর 26ই লিখে দিব। পরে হচ্ছে একটা দাগ দিব, এখন যোগ করব। 5-এর নিচে কোনো সংখ্যা নাই তো 5 লিখবো, আর এখানে 9-এর নিচে আছে 0, 9 আর 0 যোগ করলে 9 হয়, 6 আর 1 যোগ করলে হবে হচ্ছে 7, 2-এর উপরে কোনো সংখ্যা নাই তো এখানে 2 লিখবো। 65কে 43 দিয়ে গুণ দিলে হবে হচ্ছে 2795। এখন হচ্ছে 2 নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল 78 এবং নিচে আছে 25। তো 5 দিয়ে প্রথমে 8কে গুণ দিব, 5 8 40, 40-এ লিখবো 0, হাতে আছে হচ্ছে 4। 5 দিয়ে 7কে গুণ দিব, 5 7 35, আর 4-এ হয় হচ্ছে 39। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 39ই লিখে দিব। তো দ্বিতীয় ঘরে প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এবার 2 দিয়ে 8কে গুণ দিব, 8 দোকানে 16, 16-র হবে 6, এবার হচ্ছে হাতে আছে 1, 2 দিয়ে এবার 7কে গুণ দিব, 7 দোকানে 14, আর 1-এ হয় হচ্ছে 15। যেহেতু পরের কোনো সংখ্যা নাই তো এখানে 15 লিখে দিব। পরে হচ্ছে একটা দাগ দিব, এখন যোগ করবো। 0-র নিচে কোনো সংখ্যা নাই তো 0 লিখবো। 9 আর 6 যোগ করলে হবে 15, 15 হবে 5, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 5 আর 1 6, 6 আর 3 9 হয় তো 9 লিখবো। নিচে আছে 1, উপরে কোনো সংখ্যা নাই তো এখানে 1ই লিখে দিব। তো উত্তর পেয়েছি 1950। এখন হচ্ছে 90কে 67 দিয়ে গুণ দিব। তো 7 দিয়ে প্রথমে 9কে গুণ, 0কে গুণ দিব। 7 দিয়ে 0কে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়, তো এখানে 0 লিখবো। 7 দিয়ে 9কে গুণ দিলে হয় 7 নং 63। তো পরে যেহেতু কোনো সংখ্যা নাই 63 63 লিখবো। প্রথম ঘরে কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। 6 দিয়ে 0কে গুণ দিলে হবে 0, 6 দিয়ে আবার 9কে গুণ দিব, 6 নং 54। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো 54 আর 54 লিখে দিব। পরে হচ্ছে একটা দাগ দিব, এখন যোগ করবো। 0 লিখবো 0, 3 আর 0 যোগ করলে 3, 4 আর 6 যোগ করলে 10, 10-এর 0, হাতে আছে 1, হাতের একটা এই ঘরের সাথে যোগ হয়ে যাবে, 5 আর 1 হবে 6, অর্থাৎ 6030 পেয়েছি। পরে হচ্ছে এই অঙ্কটার সমাধান করব। তো প্রথমে 8 দিয়ে 3কে গুণ দিব, 3 8 24-এর 4, হাতে আছে 2, 4 32 আর 2 হয়েছে 34। তারপর এক ঘর কেটে দিব, 3 3 9, 3 4 12, এখন যোগ করবো 4, 9 4 13, 13 3, হাতে আছে 1, 3 আর 3 6, আর এখানে হচ্ছে 1। এটা হচ্ছে অঙ্কটির উত্তর।